Good morning everyone, welcome back to our channel with a new blog. আজ ডে টু শান্তিনিকেতনে। আজকে আমরা যাচ্ছি কঙ্কালীতলা। সকাল আটটা বাজে এখন, আমরা এখনই সকাল সকাল বেরিয়ে পড়েছি। বাইরে দেখো তোমরা কুয়াশা, আর সামনে চলে গেছে অরিজিৎ দা আর কুটু পিসি। ওকে ওকে ওকে, ওরা আবার গেল আবার লজের দিকে। চলো কঙ্কালীতলা গিয়ে আবার তোমার সঙ্গে কথা হচ্ছে। ভালো রাস্তা, খারাপ রাস্তা আর মরবো না কখনো।
না, গেট তো বন্ধ আছে।
আর কত ছোট নিতে হয়, মেন গেট দিয়ে নিতে হয়।
এই যে এখন খেজুরের রস খাচ্ছে এরা সবাই, আর আমরা নেব এই যে এখানে পাটালি নেব, প্লাস পাটালি গুড় নেব, প্লাস খেজুরের গুড় নেব আমরা বাড়ির জন্য।
রাস্তার মধ্যে চলে এসেছি। সকাল সকাল যাওয়ার পথে রাস্তার মাঝখানে দেখছি গিয়ে দেখি গুড় তৈরি করছে।
আর একদম ভোরের বেলা দেখো, আহা হা, জাস্ট অ্যামেজিং।
এদিকে এদিকে নিলাম খেজুরের খেজুরের রস। হ্যাঁ,
আমাকে একটু দে please.
Okay okay okay,
try, first time try.
মিষ্টি
আমার ভাল লাগেনি,
पैसा बर्बाद।
বদ বদ গন্ধ
তাহলে মিষ্টি, তুই মিষ্টি।
আমার একদম ভাল লাগছে না। নে নে নে। আরে বাবা, সো কিউট। আরে বাবা লে। এই যে রেডি হচ্ছে গুড়।
দাদা একটু পোজ দিও না গো।
সেই লাগছে পাটালি গুড়, যা সেন্ট বেরিয়েছে না। ইয়ে খেজুর গুড় তো নেওয়া গেল। খেজুর গুড় নেওয়ার পর এখন সবাই একটা টিভি রাখার জন্য দাঁড়িয়েছি। এই যে খাচ্ছে রচা বিস্কুট।
ভাইয়ের চায়ের মজাই আলাদা, গ্রামের অপরূপ দৃশ্য আর তার সাথে ভারে চা।
বাহ, বাহ, জমিতে আছে পাটালি গুড়।
জমে ক্ষীর।
এখন দশটা উনিশ বাজে, আমরা এখন কঙ্কালীতলা চলে এসেছি। এ দেখো এখানে হচ্ছে টোটো স্ট্যান্ড, আর আমরা ঠিক ঘুরে ওদিকে দিকে দিকে যাবো। ওরা কোথায়? চলো দেখি, চলো এদিকে হয়ে গেল। এতদিন কি করছো? ওয়াও,
আমি ভিডিও করেছি, এত বড়
এখন আমরা খেতে বসে গেছি। এই যে ভাই খাচ্ছ, এখানে ওরা বসেছে, এখানে আমরা বসেছি। এ আমাদের খাবার, ভাত ডাল, মানে সবজি বাদে যে ভাতটা আছে। এবং হুম এর মধ্যে কি নিচ্ছ? মাছের কারি নিচ্ছে। এখন আমরা চলে আসলাম প্রাকৃতিক ভবন। সবাই এখানে এখন চলে এসছে। এ দেখো এটা হচ্ছে প্রাকৃতিক ভবন। এটা হচ্ছে এরকম না, প্রাকৃতিক ভাবে যেগুলো আমরা নেচার সৃষ্টি করেছে সেগুলো আর কি। চলো তোমাদের দেখাবো।
এবার চলো, যেখানেই ঢুকবে সেখানেই টাকা দিতে হবে।
চলো ফ্রি।
না টাকা।
না না বলা নেই, ওপরে ওপরে উঠে ফেলবি।
নদীর ধারে শিমুলের গাছ, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। কাল সকালে ফুটিবে ফুল, কাল সকালে ফুটিবে ফুল, মনে ছিল আশা রে, মনে ছিল।
হ্যাঁ আছে।
কোয়াল পাহাড়ি দেখতে যা, কানা মাটি
জুতো জুতো জুতো। বাবা, জুতোটা তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে জুতোটা গরমে।
এই তো ময়ূর, এই তো ময়ূর।
এইটা কোন অ্যাঙ্গেল তুই বলবো? এটার জন্যই শান্তিনিকেতন আসা।
দিল না দিল না নীল মোর দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
লাল মাটির রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা এখন যাচ্ছি আমার কুটি,
আমরকুঠি। আমরকুঠিতে কি দেখতে যাচ্ছি?
দেখা যাক ওখানে গিয়ে কি দেখি।
ভালো লাগছে না, কি অবস্থা, বারোটা ফাঁকা লেগে গেছে।
আমাদের কোপাই নদী চলে আঁকে বাঁকে। তো সবকিছু ঘোরার পর এখন আমরা চলে আসলাম
বিশ্বভারতী
মিউজিয়ামে।
বলু ওদিকে নয়।
চলো,
ইউনিভার্সিটি এটাই।
অ্যাকচুয়ালি এটা তো তোমার মিউজিয়াম, মিউজিয়াম এই যে প্রদর্শনী মিউজিয়াম।
অরিজিৎ দা এদিকে আয় না। বলছি এটাই কি?
এটা আমাদের, এটা হচ্ছে মিউজিয়াম। চলো ওর মধ্যে ঢুকি, ঢুকে দেখি। ভালো বেশ লাল মাটির মধ্যে। হ্যাঁ শোনাই।
তুমি ভেতরে।
টোটাল পাঁচটা বাড়ি ওনার। একটা গাড়ি আছে ওনার, চার চাকা আছে, দেখেছেন না?
এটা কি বই?
চার চাকা একটা আছে ওনার। হ্যাঁ, ওইটা রাখা আছে, দেখতে পাবেন। না, কিচ্ছু হতে পারে না।
এটা কি বৈঠকখানা?
হ্যাঁ
পাঁচটা বাড়িতে উনি থাকতেন?
হ্যাঁ,
আমার বাবা আমার বাবা যে ইয়েতে চাকরি করতো, এরকম করে
হুম জি, তোর বাবা এরকম গাড়ি চড়তো। হ্যাঁ, অবশ্য ওনার
ম্যানেজারদের সবসময় একটা এরকম করে গাড়ি দেয়।
ওনারা বেঁচে থাকলে তো ওনারা কোনো বাবা মার তো সেমই হয়। ঠিকই আছে না? না
এখানে এখানে ভালো ইয়ে নেই,
তুমি দেখো এটা কেমন বেঁকা চোরা।
এ বেঁকা।
এখন চারটে পঁচিশ, এখন আমরা টি ব্রেক নিচ্ছি, ঠিক তো?
আর এটা কত করে?
শিল্পগ্রামটা কটা অবধি খোলা থাকে দাদা?
এটা কি মিষ্টি?
শিল্পগ্রামটা
সবাই এখন চা চা ব্রেকে নেমেছি, সব বিস্কুট খাচ্ছে।
নটা? ও তাহলে তো ঠিক আছে।
আহ কোন বিস্কুট খাবে আর?
এটা কি মিষ্টি?
ওইটাই।
এটা খাবে?
তুই এটা খা না, এটা খা, খাস্তা, এটা এটা সব।
ওকে, সব কিছু দেখা কমপ্লিট হলো।
আমাদেরটাও দিয়ে দিও। হ্যাঁ, কাঁটা চামচ।
এবার সন্ধ্যে নেমে এসছে, আমরা এখন এসেছি মোমো দোকানে মোমো খেতে। এই যে
কালকে কালকে এখানে মোমো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, তো আবার চলে এসেছি আজকে মোমো।
ওয়াও, এরকম মোমো এখানে আবার আট পিস পঞ্চাশ টাকা।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
ভাবতে পারো? ওকে, এরপর আবার সেই রুমে গিয়ে কথা বলা হচ্ছে।
কালকে শনিবার
টাটা। চলো আমরা এখন এখানে সবাই মিলে উনো খেলছি।
Lots of card,
এই যে আমার card,
এই যে কান ভান্ডার
এ এ প্লাস ফোরটিন পেয়েছে, প্লাস সিক্স, এখনো জিরো জিরো আবার দিয়েছে।
আমি দিয়েছি, আমি দিয়েছি।
লটস অফ কার্ড, হাওয়া করা যাচ্ছে।
ওকে, কার্ড দিয়েছো?
তোমার দান তো
কি বাবা, রিভার্স হয়ে গেছে, মানে এদিক দিয়ে
রিভার্স। আবার দান দাও, পিসির দান দাও,
পিসির দান, পিসি
উনো আপ।
বাবা।
দান দাও শোনাই।
আমরা এখন এসেছি মহামায়া হোটেলে খাবার খেতে, রাতে ডিনারটা। এই দেখো, এটা হচ্ছে মহামায়া হোটেল। আর এখানে আর এখানে আর এখানে সম্পূর্ণ খাবারটা রান্না হয় কাঠে। বাহ।
আর কি করলাম।
আমরা রাতে ডিনার খেতে আসলাম মহামায়া হোটেলে। আমাদের পাত অলরেডি শেষ, মানে এত খেয়ে খিদে পেয়েছে তাই খেয়ে নিয়েছি, দেখাতে পারিনি। এখানে ওরা এখনো খাচ্ছে। আমরা দুটো রুটি নিয়েছিলাম, আমরা তিনটে রুটি নিয়েছি দুজন মিলে, আর ওরা ওখানে ওরা রুটি নিয়েছে, রুটি ডিম তড়কা। আর আমরাও
আমি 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 গুনে গুনে চার থেকে পাঁচ গাল খেয়েছি, আমার খাওয়ার মতো পরিস্থিতি নেই। সন্ধ্যাবেলায় মোমো খেয়ে পেট পুরো ভর্তি।
<laughs>
আমি খাবো না।
তাও পিসি এখানে বলে যাচ্ছে যে ওকে যে খা একটা খা একটা খা।
ডিম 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 ডিম।
তোমরা যদি কেউ যদি বোলপুরে আসো তা মহামায়া হোটেলে আসে যে টেস্ট করতে পারো খাবারের, খুবই ভালো। আমরা কালকে দুপুরে আবার এসে লাঞ্চ করে এখান থেকে সোজা বাড়ি যাবো। তো আজকে ভিডিওটা এটুকুই। তো পরবর্তী ভিডিওর জন্য পরে please do like, comment, share and to subscribe. Tata.
Fight the fear when I feel like dying. I'm trying to fly high, but I'm not a pilot.